পরোটা তো অনেক খেয়েছেন, তবে একবার এভাবে দই পরোটা বানিয়ে দেখুন। এই পরোটার স্বাদ এতটা হবে, দেখবেন অন্যভাবে আর পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। এইভাবে পরোটা বানিয়ে 2 দিন ধরেও রেখে দিন, কোনোভাবে দেখবেন শক্ত হবে না, একদম নরম তুলতুলে পরোটা হবে। এতটা লেয়ার হবে পরোটার, দেখবেন মুখে লেগে থাকবে। সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখুন, দেখবেন রোজ বানানোর আবদার থাকবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো দই পরোটা। একবার এই পরোটা বানিয়ে দেখুন, দেখবেন অন্যভাবে আর পরোটা বানিয়ে খেতে ইচ্ছে হবে না। খুব সহজভাবে ঘরে থাকা উপকরণে তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দই পরোটার জন্য সবার প্রথমে ডো মেখে নেব। 1 কাপ নিয়ে নিয়েছি দই। দইটা একটু মেপে নিতে হবে। তো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই কাপ মেপে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি ঘন দুধ। দুধটা কিন্তু নর্মাল রয়েছে, না ঠান্ডা না গরম। চা চামচ মেপে 2 চামচ নিয়ে নিচ্ছি সাদা তেল। একটা হুইক্সের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এ পর্যায়ে অবশ্যই একটু চিনি দিতে হবে টক দইয়ের টক ভাবটা কাটানোর জন্য। যদি আমার এখানে টক দইটা খুব বেশি একটা টক নয়, যদি আপনাদের টক দইটা খুব বেশি টক হয়ে থাকে সেক্ষেত্রে 2 থেকে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিতে হবে। আর চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, মেশাতে সুবিধা হবে। ভালো করে এবারে মিশিয়ে নেব। আর এখানে যে টক দইটা ব্যবহার করতে হবে, টক দই সরাসরি ফ্রিজ থেকে বের করে দেওয়া যাবে না, রুম টেম্পারেচার করে নিতে হবে। তারপরে টক দইটা পরোটার সাথে ব্যবহার করতে হবে। যদি ফ্রিজ থেকে বের করা না থাকে সেক্ষেত্রে বাটির মধ্যে টক দই নিয়ে অল্প একটু গরম জলের মধ্যে একটু বসিয়ে রাখতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি রুম টেম্পারেচার হয়ে যাবে। এখানে খুব ভালোভাবে সবকিছু আমি মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। যে কাপ মেপে টক দই মেপেছিলাম সেই কাপেরই 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দই আর দুধের মধ্যে সরাসরি লবণটা ব্যবহার করা যাবে না বলে আমি এই পর্যায়ে লবণ দিয়েছি। এবারে লবণটা এভাবে করে একটু ময়দার মধ্যে মিশিয়ে সবকিছু এবারে মিশিয়ে নেব।
একটু ভালো করে ঠেসে ঠেসে ডোটা মাখাতে হবে। ডো এখানে খুব বেশি একটা শক্ত করে মাখানো যাবে না, একটু নরম করে মাখাতে হবে, তাহলে পরোটাগুলো অনেক নরম তুলতুলে হবে। আর যদি মাখানোর সময় একটু শক্ত মনে হচ্ছে সেক্ষেত্রে অল্প একটু জল বা লিকুইড দুধের ব্যবহার করতে পারেন। আর যদি নরম মনে হয় সেক্ষেত্রে অল্প একটু ময়দা দিতে পারেন, দিয়ে আবারও মেখে নিতে পারেন। তো এই দেখুন, এখানে আমি ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। একটু সফট করে মাখাতে হবে, এই দেখুন। এবারে ডোয়ের ওপরে আমি অল্প একটু তেল বুলিয়ে দিচ্ছি। ডোটাকে এবারে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। যদি হাতে সময় থাকে 15 থেকে 20 মিনিটের বেশিও রাখতে পারেন, সেক্ষেত্রে পরোটাগুলো আরো বেশি সুন্দর হবে। তো এদিকে ঢাকা দিয়ে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন দেখবেন ডোটা আগের তুলনায় একদম নরম তুলতুলে পুরো মোমের মতন হয়ে যাবে। এবারে হাত দিয়ে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। এখানে খুব সুন্দরভাবে আমি একটু মেখে নিয়েছি। এবারে এখান থেকে লেচি বের করে নিতে হবে। তো মিডিয়াম সাইজ করে লেচিগুলো বের করে নেব। এই দেখুন, ঠিক একইভাবে সবগুলো লেচি বের করে রেডি করে নেব। তো এখানে খুব সুন্দরভাবে লেচিগুলো রেডি করে নিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে অনেকগুলো পরোটাই তৈরি করতে পারেন। তো আমি এখানে 10টা মতন লেচি রেডি করে নিয়েছি। চাটুর মধ্যে এবারে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এবারে লেচিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার সময় ময়দা ব্যবহার করা যাবে না, চাটুর মধ্যে একটু ভালো করে তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন এটা খুব সুন্দর বেলা হবে।
তো এই দেখুন, এখানে পুরো চাটু জুড়ে আমি বেলে নিয়েছি। একটু পাতলা করে বেলে নিতে হবে। এবারে এদিকে দেখুন একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও নিতে পারেন। সাথে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দর কিন্তু একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি, একটু থকথকে হবে। এবার এখান থেকে আমি একদম সামান্য একটু নিয়ে নিচ্ছি, বেলে রাখা পরোটার মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে চারোদিকে ছড়িয়ে নিতে হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে পুরো পরোটার মধ্যে আমি এভাবে করে ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। অল্প একটু নিলেই হয়ে যাবে দেখবেন। এবারে কয় ভাগ আমি একটু কেটে নেব। তো এই দেখুন, ঠিক আমি এইভাবে করে একটু কেটে নিয়েছি। এতে করে পরোটার মধ্যে দেখবেন খুব সুন্দর লেয়ার আসবে। এবারে ঠিক এইভাবে করে একটা একটা পার্ট নিয়ে এইভাবে মাঝখান দিয়ে দিয়ে দিতে হবে। একটু লেচির মতন তৈরি করে নিতে হবে এবারে। তো এই দেখুন, খুব সুন্দর কিন্তু আবারও একটা লেচির মতন তৈরি হয়ে গেছে। আবারও হালকা হাতে এবারে পরোটাটা বেলে নিতে হবে। এবারে একটু মোটা করে বেলে নিতে হবে। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে গোল করে আর একটু মোটা করে বেলে নিয়েছি। একদম যে পাতলা এমনটা নয়, একটু মোটা হবে। এবারে চলুন পরোটা ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে বেলে রাখা পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রথমে হালকা আঁচে রেখে পরোটাটা একটু সেকে নিতে হবে। সামান্য একটু তেল এবার একটু দিয়ে দিচ্ছি।
তো এই দেখুন, এখানে কিন্তু একটা পরোটা ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। তো বাদ বাকি পরোটাগুলো ঠিক আমি একইভাবে বেলে বেলে ভেজে নেব। পরোটা ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিতে হবে। হালকা আঁচে পরোটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পরোটা অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। তো আরো একটা পরোটা ভেজে নিয়েছি। আর এই গরম গরম পরোটাগুলো একটু চাটুর মধ্যে নিয়ে এইভাবে করে হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে যে পরোটার মধ্যে খুব সুন্দর লেয়ার রয়েছে, লেয়ারগুলো একদম আলাদা হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর লাগছে পরোটাগুলো দেখতে, একদম নরম তুলতুলে পরোটা তৈরি হবে। তো ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে এরকম করে একটু ফেটিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। কত সুন্দর পরোটা রেডি হয়েছে দেখুন। সব কিছুর সাথে এটা খেতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখুন, এত সুন্দর পরোটা তৈরি হবে। আর এই পরোটার স্বাদ একটু অন্যরকম, খেতে দারুণ লাগে। এইভাবে পরোটা তৈরি করলে দেখবেন একদম নরম তুলতুলে হবে। এই পরোটাগুলো বানিয়ে রেখে দিন, কোনোভাবে শক্ত হয়ে যাবে না। দুদিন ধরে রাখলেও এগুলো একদম নরম তুলতুলে থাকবে। তো বন্ধুরা, আজকে এই দই পরোটা রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।